আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম শপথ। কেমন আছো? আশা করি খুবই ভালো। আজকে আমরা আবারও খেলবো Granny revamp। ভাই লজ্জা শরমের কথা আর বললো না। এই গেমের আমি টোটাল কয় কয়টা যে পার্ট যে বানাইছি রে ভাই, এই তিন তিনটা পার্ট বানাই আলছি ভাই, তাও আমি গেম শেষ করবার পারছি না ভাই। তো এই ভিডিওতে আমরা গেম শেষ করতে পারবো ভাই ইনশাল্লাহ। কবে ইনশাল্লাহ কয় আনে বইলে আমি ইঞ্জিন পার্ট পাইছি, ইঞ্জিন পার্ট আমার গাড়ির মধ্যে লাগবো। ও গ্র্যানি কি অবস্থা, টাকলা বেরিয়ে চলটা ভালো নি গান পালো গেটে রিকমেটিক পারছো নি? আরে বুড়ি পিচ্ছে তো দেখো আমি না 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 তুই পিছে দেখবি কেমনে, তুই তো খালি গান পারিস নস, তুই তো আর আমার চেনস না। হ্যাঁ আজকে ভাই পয়লা ইঞ্জিন পার্ট পেয়ে গেছি ভাই, এখন আমার কি করা লাগবো, ইঞ্জিন পার্টটা নিয়ে এরকম আমার গাড়ি এনে এরকম লাগবো। <clears throat> ভাই একটা চ্যালেঞ্জ করলাম ভাই আজকে আমি নিজেরে, একবারও না মরে হেরা গেম শেষ করুন লাগবো। তো এই চ্যালেঞ্জটা দেখি এ ভাই ওপেন কি পাইছিস না বন্ধু টুনটুনিরা, কই তোমরা দ্রুত চলিয়াছ, ফাইটিং হবে লার মানে মানে কি কইতাছি ভাই, মারাত্মক ফাইটিং হবে। ওপেন কি যেহেতু পাইছি ওপেন টান লক কইরা লাই, দাঁড়াও কারো ভাই ওপেন কি যেহেতু পেয়ে গেছি, ওপেন কির কাজটা আমি শেষ করে আলাম অহনি, তবু অহনি হে এখানে তো কোনো জ্ঞানী মেনি সেনি মেনি দেখতাছি না। তো উপরে কি আছে? তাইস না বাবু, তাই কোনা, এই তো কেউ নাই কেউ নাই, কিছু কিছু কত সুন্দর। তো ভাই ওপেন কি ফালাও, ক্লোজ বুটা ক্লোজ বুটা লও, I C A O ভাই ওহ দে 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 শটগান দে, তোর শটগান, তুই কি শটগান চালাই তার দে বেটা দে শটগান দে শটগান দে দে শটগান দে শটগান দে। হুম Granny where are you Granny, কই তুমি গ্র্যানি? ও are you granny, কবে তু অত অত একটা দিমু কিরে বেটা, এই এই বুড়ি এই বুড়ি এই বহুত জ্বালাইছিস না, হ্যাঁ বেশি জ্বালাইছিস না, একদম সান্টামাটি ক্রস করে দেবো। এনে শটগানের পার্ট পাইছি, এটা আমার দরকার নাই কা। শর্ট গান যেহেতু আমার হাতে আছে ভাই, তাইলে এত বন্দুক শুনতে আর আমার আর কোনো প্রয়োজন নাই। ওই যে ওখানে আমার একটা গুলি করুন লাগবো। এই তো ভাই <clears throat> এখন এই যে স্ক্রু ড্রাইভার হয়ে গেছে এখানে, গ্র্যানির কোনো আকল বরাদ নাই কা, দুনিয়ার মধ্যে যত ট্যাপটো আছে এনে এর বাচ্চা হয়ে যাবো, থাক কোনো সমস্যা নাই। স্ক্রু ড্রাইভার এই যে এই জায়গার মধ্যে কাজে লাগবো, কারো দেখাই তুম করে দেখাই তুম করে, এই যে এইখানে কাজে লাগবো। একটা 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 না একটা দুইটা দুইটা ভাই প্যাডলক কি, প্যাডলক কি ভাই, জানতাম ভাই জানতাম ভাই আনতে প্যাডলক কি পামু। তো ভাই এক কাম করি ভাই, একটা কাম করি আমি প্যাডলক কি টানে ওই যে গাড়ি ইয়ে হইরা দেয় পুরি, তো গাড়ি দেয় তো আমি বেরোমো ভাই, গাড়ি দেয় আমি বেরোমো যেমনি সম্ভব আমি কার গাড়ি স্কেবি করবো। খারো তো তালাটা খুলো ভাই, আজকে আমি হাজার খানিক চেষ্টা করলাম ভাই গেম শেষ করবার লাগা, যদি ভাই না পারি তাহলে এটা এটা ভাই পুরা লজ্জা লজ্জাজনক কথা ভাই, শরমের কথা। তো স্ক্রু ড্রাইভার হ্যাঁ নয় ফিরে থাকুক, স্ক্রু ড্রাইভার আপাতত আমার এখন দরকার নাই কা। শর্ট গান, আরে ভাই শর্ট গানটা হাতে রাখ, শর্ট গান আমার দরকার আছে। এখানে বার শিট পাইছে, বার শিট বার শিট, আচ্ছা বার শিট একটু পরে দেখতেছি। এটার ভিতরে এখানে হুইল ক্র্যাঙ্ক পাইছে, হুইল ক্র্যাঙ্ক এটা আমার ওই যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে কাজে লাগবো। তো হুইল ক্র্যাঙ্কটা একটা কাম করি, হুইল ক্র্যাঙ্কটা আমি যে এখানে ড্রপ করে দিই, দরকার বলে আজকে আমি আধা ঘন্টা খেলাম তাও আমার গেম শেষ করুন লাগবো ভাই। আজকে আমি গেম শেষ না করে ভাই ছাড়তাছি না। হুম <clears throat> একটা কাম করি, শর্ট গানটা আমার হাতে রাখা লাগবো। শর্ট গান শর্ট গানের আরেকটা কাজ আছে ওই যে ইয়ার মধ্যে, শর্ট গানের কাজ আরেকটা কই আছে তুমি করে দেখাই ভাই আমি, কারো কারো শর্ট গানের আরেকটা কাজ আছে যে এখানে আন্ডারগ্রাউন্ডের মধ্যে, কারো এই তো আন্ডারগ্রাউন্ডের মধ্যে পড়ছি। এখন আমার শর্ট গানের কাম এই যে এখানে আছে, এখানে আছে। কারো ভাই কারো শর্ট গান, শর্ট গান ভাই হাত ছাড়া করলে চলবো না, শর্ট গান আমার এটা ইম্পর্টেন্ট। ওই তো ভাই, ওই তো ভাই এখানে হ্যামার হিট পাইছি ভাই, হ্যামার হিট পাইছি। কারো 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 ভাই জায়গা অনুযায়ী ভাই গুলি করুন লাগবো ভাই। কারো আরে ভাই টার্গেট কর, টার্গেট। আরে ভাই টার্গেট হইতাছে না কেলিগা? আরে ভাই টার্গেট ও টার্গেট ও, এই তো ভাই টার্গেট হইছে। এখন আমার কি করুন লাগবো? এনতে শর্ট গানের খাতা ঘুরে যা, ওনা শর্ট গান লাগতো না, ওনা আমার হ্যামার হিটটা লয়েরা কি করুন লাগবো, হ্যামারের কামটা শেষ করুন লাগবো। কারো ভাই দেখেন এখানে রিমোট কন্ট্রোল পাইছি, কাওয়ারে ন কগল পাইছি, কগলটা আমি একটু পরে নিতেছি। কারো তো কেউ তো দেখতাছি না একটা। আরে ভাই কারো ঢুকতে পারুম নি? না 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 ঢুকতে পারতাম না। দুইটা দুইটা তিনটা তিনটা ঢুক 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 তো ঢুকে পড়ছি ভাই। কি দিছে রে? মাংসের টুকরা দিছে। মাংস তো আমি কি করুম? হ্যাঁ মাংস তো ওইটা ওই যে মাকড়সারে খাওয়াইবার লাগে, মাংস আমার লাগতো না। তো হ্যামারে কাম আমার আরেকবার আরেক কানো আছে। কারো দেখাইতাছি কোনো শর্ট গানটা ভাই এক যা কারো ভাই হ্যামার আমার কোন জায়গার মধ্যে আরেকবার আরেকটা কামে লাগবো, এটা আমি তুমি করে দেখাইতাছি হনি। কারো ভাই ইঞ্জিন পার্টও লাগাইলছি ভাই, প্যাডলকের কামও শেষ। এখন খালি আমার আর অল্প কয়টা জিনিসই লাগবো, অল্প কয়টা আইটেম লাগবো। কারো এই জ্ঞানপার ঘরে জ্ঞানপা, হাতের মধ্যে বন্দুক নাই, কি মজা কি মজা, কুচু কুচু জ্ঞানপা, ও লে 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 কুচু কুচু কুচু। এই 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 তুই আবার করতে আইলি রে? আরে ভাই গ্র্যানি আবার করতে বললো। আরে ভাই এরম বাক্তা মেরে কি, এরম বাক্তা মেরে কি কেউ মারে রে? আইতাসোস একটু ফায়ার সাউন্ড তো করবি। আরে ভাই কোন হান্দায় বললো, আরে ঠাস ঠুস করে আমার মাইরা দিল। আরে ভাই না ভাই চ্যালেঞ্জ করছিলাম ভাই একবার না মরা গেম শেষ করাম, কিন্তু ভাই চ্যালেঞ্জটা আমার মাটি হয়ে গেল রে ভাই, মাটি হয়ে গেল। আরে থাক, যে একবারও না মরা গেম শেষ করে হ্যাঁ তো হইছে নু প্লেয়ার, আর যে একবার যে একটা বার দুইটা আমার মরে হেরা গেম শেষ করে হ্যাঁ এই তো হইছে প্রো প্লেয়ার, তাই না? তাইলে আরে এই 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 মা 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 মারিস না মারিস না মারিস না ভাই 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 ডুক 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 ভাই ভাই জ্ঞানপা জ্ঞানপা সাইরা দে সাইরা দে ভাই সাইরা দে সাইরা দে ভাই ডাকছি ভাই ডাকছি সাইরা দে সাইরা সাইরা দে। জানতাম ভাই গ্র্যান্ডপার ঘরে গ্র্যান্ডপারে তোর কিন্তু কুত্তাই কামড় দিব দেখিস, গ্র্যান্ডপারা তো বন্দুক গেছে গা। এই ভাই খারো খারো ক্লস বোর্ডে জানি কই ফেলছিলাম, ও ক্লস বুঝছিও আমি ফেলছিলাম মনে আছে। হুম আরে ভাই মনে করছিলাম গেম শেষ করে এলাম। থাক টেনশন নয় টেনশন নয়, টেনশন নিও না বাবু, টেনশন নিও না, গেম তুমি অবশ্যই শেষ করতে পারবা শপথ, কোনো টেনশন নিও না। দরকার বলে দুইটা রাউন্ড খেলুম। থাক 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 কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই, একবার না পারি দেখো হাজারবার, কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই। খারো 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 হ্যামার পাইছি না হ্যামারটা। এ ভাই খারো একটা ট্রিক্স দেখছো তোমরা? হ্যাঁ আমি যে আমার নিজ ঘরের যে এই জায়গার মধ্যে বসছি দেখছো না তোমরা একটা ট্রিক্স দেখছো না? এই তো ভাই আমি আমার নিজ ঘরেতে ভাই এই নয় বসছি ভাই, একটা আজব ট্রিক্স।
ভাই কেমনে সম্ভব ভাই? ওই যে আমি যে ওই যে গ্র্যান্ড পা ডরে ওই যে বাক্সর ভিতরে যে বলেছিলাম এই অপশনটা ওই যে আমার এই যে পরবর্তী ডের মধ্যে আছেন। কারো ভাই, কারো কারো কাটিং প্লেয়ার আছে এখানে ফামু, প্লিজ ভাই দেয়া দিস দেয়া দিস না, কাটিং প্লেয়ার দেয়া this, cutting player দেয়া দিস ভাই, প্লিজ ভাই কাটিং প্লেয়ার না। এখানে কার কি পাইছি ভাই, কার কি ভাই? গ্র্যানি বোধ এখানে আইতাছে ভাই, আমি লুকাই লুকাই একটু লুকাই ভাই। আজব একটা ট্রিক্স ভাই, আমি আমার নিজ ঘরেতে ভাই এখানে বললাম ভাই, কেমনে সম্ভব? কারো ভাই গ্র্যানি আছে গেছে গা বাবু, থাকো না থাকো না, যাও গা যাও গা যাও গা, গেছে গা গেছে গা গেছে গা। এই ভাই মক্ষম সুযোগ, গ্র্যানি হনে হানে পড়বো, আমি তারপর নিচে যাম গা। গ্র্যানি আসো আসো, দেখো দেখো কেটা জানি সাউন্ড করছে। গ্র্যানি কই তুমি? আরে টাকলা বিড়ি কই তুই? দেখে হেরাইনো কেটা জানি সাউন্ড করছে। আসো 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 গ্র্যানি আসো আসো, তুমি চলবে ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়। হ্যাঁ এই তো ভাই। আরে বুড়ার ঘরে বুড়া তুই হেবিল কই যাস? কারো ভাই গ্র্যান্ড পা ওখানে গেছে, কোনো সমস্যা নাই। আমার তো আন্ডারগ্রাউন্ডের মধ্যে তো যাওয়া লাগবো, কিন্তু গ্র্যান্ড পা তখন আবার আন্ডারগ্রাউন্ডে গেছে গা। থাক সমস্যা নাই, কোনো সমস্যা নাই। গ্র্যান্ড পারে আজকে মাইরা মুরা এরা পরে আমি যাই। কারো ভাই এখানে এখানে কি আছে? এখানে এক নাম্বার দেওয়া আছে, তার মানে আমার এক নাম্বার বক্স খুলতে হইব। ও ভাই এখানে গ্যাসোলিন can পাইছে ভাই, ভাই আমি ভাই ওহনি ভাই গ্যাসোলিন can লাগাইতাছি ভাই। কারো তারপরে ভাই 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 আজকে ভাই আমার যেমন সম্ভব ভাই কার স্কেবি করুন লাগবো ভাই, কার স্কেবি করাম ভাই। কারো <clears throat> ভাই অলরেডি আমি জিন জিন পাট লাগাইছি এবং যে কি জানি প্যাডলুকের কামও ভাই শেষ আমার। এখন ভাই কার কি পাইছে ভাই, এখন আমার গ্যাসোলিন can gasoline can নিলেগা, তারপরে আমার আর থাকবো স্প্রাং প্লাক আর কার ব্যাটারি, তাইলেই ভাই আমার গেম শেষ। ওইগুলো ভাই সম্ভবত আমি ইয়াদ গেলে ভাই ওই যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে গেলে মানে যে সিলিন্ডার মানে আনলক করলে ভাই। ও ভাই আরো এই যে রেঞ্জ লাগবো, রেঞ্জ। থাক ভাই থাক, টেনশন not, no চিন্তা নো ভর্তি। কারো ভাই কারো কারো গ্র্যান্ড পাশে এনে থাকো না বাবু, থাকো না থাকো না, নাইকা নাইকা। এই তো ভাই ওয়াটারমেলন দিছেন তো, ওয়াটারমেলনেতে কারো ভাই ওয়াটারমেলনটা ফাটাই দেখাই, ওয়াটারমেলনেতে নির্গত আমি স্প্রাং প্লাগ পাই যেতারি, অথবা কার ব্যাটারি না, কার ব্যাটারি হেনতে দিত না ভাই। প্লিজ ভাই ওয়াটারমেলনেতে ভাই স্প্রাং প্লাগটা আমারে দেয়া দিস ভাই, প্লিজ প্লিজ। ওয়াটারমেলন যেহেতু পাইছে ভাই এনতে আমারে প্লিজ ভাই তোরা স্প্রাং প্লাগটা দেয়া দিস ভাই। গ্র্যানির গেমের মধ্যে এই ট্রিক্সটা ভাই দেখে আমি খুবই খুশি ভাই। তো ভাই কারো এখানে তো কেউ নাই, ওয়াটারমেলনটা ফাটাই দেখালই প্লিজ। স্প্রাং প্লাগ স্প্রাং প্লাগ ভাই কারো ভাই কারো কারো ভাই তুল তুল তুল। এখন ভাই যাওগা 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 তাড়াতাড়ি যাওগা ভাই, গ্র্যানি রিভাইভ গেম ভাই আজকে শেষ হয়ে যাবো ভাই, আজকে শেষ হয়ে যাবো ভাই। ভাই তারপর ওই যে কার ব্যাটারি এটা মারাইছে আন্ডারগ্রাউন্ডের থেকে রানো লাগবো ভাই। ভাই এক দুবার এক দুবার মরে গেছে ভাই, কোনো সমস্যা নেই, চিন্তা করো না ভাই, চিন্তা করো না ভাই। আজকে ভাই আমার যেমন সম্ভব ভাই গেম শেষ করো লাগবো ভাই। কার স্কেপ ভাই আমি আজকেই করে আলাম ভাই। গ্র্যানি রিভাইভ গেমের মধ্যে ভাই আজকে কার স্কেপ ভাই সিরিয়াস ভাই মজা লাগতাছে ভাই, আমার সিরিয়াস মজা লাগতাছে ভাই। কারো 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 হুম এই তো ভাই স্প্রাং প্লাগটা লাগাইলাম। এখন আমার এক কাম করুন লাগবো, এখন আমার গিয়া হেরা ওই যে গ্যাসোলিন can টানো লাগবো, গ্যাসোলিনের কাজ আমি শেষ করে লাই। গ্যাসোলিন can যেহেতু আছে এখানে, গ্যাসোলিন can কো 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 এতো এতো ভাই ল ল হেরো আমার কি করুন লাগবো, গ্যাসোলিন ক্যানটাকে এরা গ্যাসোলিনটাকে এরা আমার ডাইলা দম লাগবো ভাই। সিরিয়াস ভাই, মজা লাগতাছে ভাই, আমি গেম শেষ করে আলাম ভাই, গেম শেষ করে আলাম আজকে আজকে আজকে। কারো ভাই, কারো কারো হুম তেল ভর তেল ভর, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সিরিয়াস মজা লাগতাছে ভাই, সিরিয়াস ভাই মজা লাগতাছে ভাই, তাড়াতাড়ি। ও ভাই কারো কারো অন আমার যে অন আমার খালি লাগবো কার ব্যাটারি, এই কার ব্যাটারি কার ব্যাটারি হইলেই আমার গেম শেষ হয়ে যাবো ভাই। ভাই সিরিয়াস ভাই মজা লাগতাছে ভাই, কিরম জানি মজা লাগতাছে ভাই। কারো ভাই অন কার ব্যাটারি লাগবো খালি আমার ভাই। ভাই রিস্ক লইতাছি না ভাই, সাউন্ড করে দিছি, গ্র্যানি অন নিচে যাবো গা। তারপরে আমি ওই যে সিলিন্ডার বইটা জানি কই দেখছিলাম রে, ওই বইটা নিয়ে এরকম আমার, তারপরে যে সিলিন্ডার মানে আমার আনলক করানো লাগবো, তারপরে হ্যাঁ আমার স্পাইডার কি দিব, তারপরে আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাবো। হ যা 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 ভাই, এ ভাই যা, এ ভাই যা, তুই যা ভাই, তুই গেলে আমি উর্ফে একটা তোর মারবো ভাই। ভাই যা ভাই, যা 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 ভাই, সিরিয়াস মজা লাগতাছে ভাই, গেম শেষ করে আলাম ভাই। তো কারো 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 এক মিনিট এক মিনিট এক মিনিট, আজকে আমার যেমন সম্ভব ভাই গেম শেষ করুন লাগবো ভাই। কারো ভাই এখন ভাই এই যে কার ব্যাটারি, এটা আমি সম্ভবত আন্ডারগ্রাউন্ডের মধ্যে গেলে ভাই ফ্যাম, কিন্তু তাগরেকে একবার মাইরা লইতাম, মাইরা লওয়ার কোনো রিস্ক মিক্স লইতাছি না আমি। একটা কাম করি, বইটাকে হেরন আমার এই যে এখানে রাখুন লাগবো, এই যে এখানে। তারপরে বাবু বাবু তাড়াতাড়ি আমার তাড়াতাড়ি আমার স্পাইডার কি দেয়া দাও, আমি যে আন্ডারগ্রাউন্ডে চলে যাবো বুঝছো, মানে কারো তাগরে এই সুযোগ একবার মাইরা লাই মাইরা লাই তাগরে, কারণ তারা বেশি তুই তৈরি করতেছে। হুম ভাই ক্লোজ বোর্ডার ল, ক্লোজ বোর্ডার ল লয়ে হেরন আমার কি করুন লাগবো, এমন লাগবো। হুম আই কোন বাপের বেটা সাদ্দামের বাচ্চা সামনে আইবি, আই ওই টাকলা বেড়ি, হ্যাঁ কিরে ওই হাটকাল নিবুরে দেওস না তুই আমারে, এই নে কারো এমন হেন তানুন যাইতো না, হেন তানলে পরে আবার জ্ঞান পাওয়ারে মাইরা দিতারে।
有人。
এমর অভাব আছে নাকি রে, এমন তো এখানে আছে। হুম ওই তো ভাই হাপুর পাইরা হাপুর পাইরা আইতাছে। ভেরি ওয়ান, এই না বহুত জ্বালাইছো না, বহুত জ্বালাইছো না, দে তোর শটগান দে, তোর শটগান, তুই শটগান চালাই তারস দে বেটা, দে শটগান দে, শটগান দে। মাস্তানের বাচ্চা মাস্তান, শটগান শটগান তোর তোর বাপ দাদা শটগান নাকি রে, এটা আমার শটগান বুঝছস? কই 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 গুলি করতাম ক, যা ফিটার মধ্যে একটা মাইরা দে তোর, যা। কারো ভাই এত মনে বোধ আমার স্পাইডার কি দেয়া দিছে, আবার আন্ডারগ্রাউন্ডে চলে যাওয়া লাগবো। এ তো ভাই স্পাইডার কি পেয়ে গেছি ভাই। ভাই সিরিয়াস ভাই মজা লাগতাছে ভাই। আমি কার স্কেপ করে আলাম ভাই, গ্র্যানি রিভ্যাম্পের মধ্যে ভাই আমি কার স্কেপ করে আলাম ভাই। গ্রে হ তগর আর কোন আকল বরাত থাকলো না, দুনিয়ার মধ্যে যত ট্যাপ টুপ আছে এনে এরেনো ফাইতা হয়ে যাবি বুঝছস? কারো ভাই কারো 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 এক মিনিট এক মিনিট। স্পাইডার কি যেহেতু পায়ে গেছি রে ভাই, এখন আমার কি করন লাগবো, আন্ডারগ্রাউন্ড ও হুইল ক্র্যাঙ্ক পাইছে, হুইল ক্র্যাঙ্কটাও আমার নেওয়া লাগবো না। কারো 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 এক মিনিট এক মিনিট, ওই তো ভাই আবার স্টান গান পাইছে ভাই, স্টান গান আমার আপাতত দরকার নাই কা। হুম লাভ দে লাভ দে লাভ দে এ ভাই, হুম ওই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কার ব্যাটারি ভাই আমি এনতে পাই গেলেই ভাই আমার গেম শেষ, গেম শেষ ভাই, গেম শেষ গেম শেষ গেম শেষ। কারো ভাই কারো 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 এই পাঁচশো বোদা কি অবস্থা? হ্যাঁ এতদিন পরে পাঁচশো বোদারে দেখতাছি। কিরে কুচু কুচু মাকড়সা? না ভাই মাকড়সার পিছন সময় নষ্ট করে কোনো লাভ নাই। না কাম করুন লাগবো। কার ব্যাটারি? এই ভাই গেম শেষ। কার ব্যাটারি পেয়ে গেছি রে ভাই, কার ব্যাটারি পেয়ে গেছি ভাই। লো ভাই লো লো লো, কার ব্যাটারি লো, কার ব্যাটারি লো ভাই, কার ব্যাটারি লো। ওহন ভাই আমার কি করুন লাগবো? গেম শেষ করুন লাগবো। খারো ভাই সিলেন্টিনার ভালো গেট ফোনটা আমি করে যাই। কইতা দেখলো রে? এ কইতা দেখলে? কইতা দেখলো? আরে ভাই দেখছে কইতা? আ বাবু কি অবস্থা? ও লে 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 কুচু কুচু কুচু, কত সুন্দর পাঁচশো বোদা। উ লে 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 কুচু কুচু কুচু, গেম শেষ করে লামু, গেম শেষ করে লামু। ধরতে তো জিন্দিগি তো পারতি না রে পাঁচশো বোদা। ভাই এক নাম্বার বক্স খুলো লাগবো ভাই, এটা আমি আর করবার চাইতাছি না ভাই। কার ব্যাটারি যাইতে পাইছি ভাই, আমি স্কেপ করে লামু ভাই। ভাই পাঁচশো বোদা কো, আসো আসো আসো, দরবার পারবা বাবা, দরবার পারবা, দরবার পারবা, হ্যাঁ দরবার পারবা। কিরে পাঁচশো বোদা বেটা দরতারবি নাকি আমারে? হ্যাঁ দরবার পারলে তোর একশো টাকা খাওয়াম যা। পাঁচশো বোদার করে পাঁচশো বোদা, জীবনও তো দরবার পারতি না যা। পাঁচশো বোদার করে পাঁচশো বোদা, ধরতে তো জিন্দিগি তো পারতি না ভাই। বসতে বসতি কারণ আমার কি করুন লাগবো? জাস্ট স্কেপ করে লাইতে ভাই। ভাই গ্র্যানি গান পন খালি সামনে নাই লইলো। আরে যা, একবার এক দুইবার মরলে কিচ্ছুই তো না। কারো ভাই কারো এখানে সাউন্ড করে দিছি, গ্র্যানি হানে পড়বো, আমি এখান থেকে স্কেপ করে আলাম ভাই। ভাই সিরিয়াস ভাই মজা লাগতাছে ভাই। এই চতুর্থ বাটের মধ্যে ভাই আমি কার স্কেপ করে আলাইছি ভাই। সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, প্যারা নয়, চিল, মুরগাই মারে ডিল। কি কইতাছি না কইতাছি ভাই। কারো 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 কার ব্যাটারি লাগাও, লাগাই হেরা। ও ভাই কাম শেষ হইছে না ভাই, কাম শেষ হইছে না। রেঞ্জ লাগবো, রেঞ্জ খাইছে রে ভাই। মনে হচ্ছিল আমি স্কেপ করে আলাম ভাই, স্কেপ এত সহজ হবো না। রেঞ্জ লাগবো, রেঞ্জ রেঞ্জ। তাইলে ভাই খারো এক কাম করি, আমি আবার আন্ডারগ্রাউন্ড যাবো, গিয়ে এক কাম করুন লাগবো। ওই যে তোর সাথে মনে করছিলাম স্কেপ করে আলাম, কিন্তু হইলো না। রেঞ্জ লাগবো আমার, রেঞ্জ উজ্জয় দেখছিলাম। কারো অন আমার এক নাম্বার বক্স খুললা দেখুন লাগবো, হ্যাঁ কি আছে। কারো ভাই বিষয়টা যতটা সহজ মনে করছিলাম আরো কঠিন হয়ে গেছে। রেঞ্জ যে লাগবো এটা আমি জানতাম না। কারো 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 এক মিনিট এক মিনিট। এখন আমার কি করুন লাগবো? গিয়া হেরা এক নাম্বার দরজা খুলুন লাগবো। অ্যাঞ্জেলিনা তুমি কি আসো সামনে? পাঁচশো বোদা বাবু আশা করি সামনে নাই। এ তো ভাই হে বা গেছে, আমি এবার যামগা। অ্যাঞ্জেলিনা দরবার পারতা না তুমি আমার, দরবার পারতা না, দরবার পারতা না। গেট খুল, গেট খুল, গেট খুল, লাগাইলা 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 লাগাইলা। ওই তো ভাই অ্যাঞ্জেলিনা হইবা গেছে, সমস্যা নাই। পাঁচশো বোদা হইবা গেছে। আমার ভাই এখন কি করুন লাগবো? এক এক নাম্বার এক নাম্বার বক্সটা ভাই খুলুন লাগবো। হুম খুল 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 ভাই, খুল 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 ভাই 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 সেফ কি দিছে? সেফ কি, সেফ কি আমি কি করুম? কারো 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 সেফ কিতে আমি আপাতত কাটিং প্লেয়ার বা চেন কাটার পাইতে পারি। কারো কারো টেনশন নিও না, টেনশন নিও না ভাই, আমি অবশ্যই ভাই গেম শেষ করতে পারবো। কে বলছে পারতাম না, আমি ইনশাআল্লাহ ভাই গেম শেষ করতে পারাম ভাই। তো সেফ কি যেহেতু পাইছি, সেফ কির কামটা আমি শেষ করে লাই। তো কারো কারো এক মিনিট এক মিনিট, পাঁচশো বাদ হইবে আছে থাক, আমি এবার যামগা, এবার যামগা। হ্যাঁ এই তো ভাই সেফ কি যেহেতু পাইছি, সেফ কির কাম আমি শেষ করে আলাম অহনি, অহনি শেষ করে আলাম, অহনি শেষ করে আলাম। কারো ভাই কেউ তো সামনে আইতাছে না ভাই, প্লিজ ভাই চেন কাটার বা কাটিং প্লেয়ার দুটাতে কিছু একটা দেয়া দিস ভাই।
যাওগা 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 বাবু, যাওগা যাওগা, এদিকে আয়ো না, কুত্তায় কামড় দিব কিন্তু। চেন কাটার, চেন কাটার, খেলা ভাই শেষ। এখন ভাই আমার কি করান লাগবো? গেরা তারটা কাটন লাগবো। কারো কারো গ্র্যানি নিসাই হোক। গ্র্যানি দেখো দেখো কেটা জানি সাউন্ড করছে, দেখো দেখো দেখো। হাটকালনি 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 হাটকালনি। Where are you? ভাই যা ভাই যা যা যা, আয়ো আয়ো আয়ো, তুমি তো আমার দরবার পারতা না জিন্দিগি তাও গ্র্যানি, <clears throat> জিন্দিগি তো তো ধরতে পারতা না, বুঝছো? আমি এখন চেন কাটার পাইছি, এখন আমার জাস্ট স্কেপ করে লাইতে হবো, বুঝছো? অন তোমার জামাই কো, তোমার জামাইরে সতর্ক করে দাও যে না তোমার লগন আমার হাইড এন্ড সিক খেলার সময় নেই। কারো ভাই কারো গ্রেনিরে ঘুরায় মুড়ায় হেরা পরে লয়ে যাম। হুম আহ আ বুড়িয়া আ আ তুই তুই একটু অতিরিক্ত করতাছস না? আ আ আ কই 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 গ্রেনি, আসো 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 গ্রেনি, আসো আসো আসো। তো এই হান্দা গে হেরা হন আমার কি করন লাগবো? নগদ তিনতলা উঠন লাগবো। গ্র্যান্ড পাকালি ওর সামনে নাই লইলো। ভাই ভাই প্লিজ ভাই, থাইস না ভাই, সামনে থাইস না, সামনে থাইস না। অন আমার কি করন লাগবো? জাস্তি তিনতলা গে আমার অন মুঝে তার টাকা টেরেনতে রেঞ্জ টাইন হেরা জাস্তি স্কেপ করে লাইতে ভাই। সিরিয়াস ভাই, মজা লাগতাছে ভাই, আবার আমার মজা লাগতাছে ভাই। কারো তো ভাই এখানে রেঞ্জ পাইছি ভাই, রেঞ্জ পাইছি। হুম কাট রেঞ্জটা লও, লয়ে হেরন আমার কি করন লাগবো? জাস্ট স্কেপ করে লাইতে হবো। হুম আরে ভাই দরজা খোল, দরজা খোল না কে, দরজা খোল। হুম আস্তে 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 আস্তে। কোথা দেখলে রে টাকলা বেটা? এই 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 ভাই ভাই বাচ্চা গেছে, বাচ্চা গেছে, রেঞ্জটা ভাই নিচে ড্রপ কর ভাই। এরা এরাই ভাই তাছে ভাই, থাক থাক থাক। আহ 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 তোরাইবা আমি এবার যাইগা। ও ভাই এ বসে এ বসে ভাই, কি গুলিটা করলো রে ভাই, কি গুলিটা করলো রে ভাই, ভাই ভাই বাচ্চা গেছে ভাই, ভাই ভাই কি বালা আছে ভাই, বাচ্চা গেছে, বাচ্চা গেছে। এখন রেঞ্জটা কো, রেঞ্জ রেঞ্জটা লও, লয়ের এক দরে বেলা কাসার, এক দরে বেলা কাসার, এক দরে বেলা কাসার। এখন আমার এরা জাস্ট স্কেপ করে লাইতে ভাই। পাঁচশো পদার্থ হয়ে ফাঁকি দিছি, তারপরে তারপরে গ্র্যানি গান পার্সোকে ফাঁকি দিয়েছি ভাই। <clears throat> এখন আমার কি করুন লাগবো? রেঞ্জের কাজটা শেষ করুন লাগবো। আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফুর্তির ছুটে ভাই, ফুর্তির ছুটে ভাই, আর ভাল লাগতাছে না ভাই, ফুর্তির ছুটে আর ভাল লাগতাছে না। না না না, তুমি তুমি এখন জ্ঞান পাল্লগে হাই, তুমি এখন জ্ঞান পাল্লগে হাইড গেল ভাই, ভাই তাড়াতাড়ি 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 তারা তারা তাড়াতাড়ি ভাই। কার কি কার কি কার কি কার কিলো ভাই, কার কিলো? গাড়ির চাবি কো, গাড়ির চাবি, গাড়ির চাবি, গাড়ির চাবি, গাড়ির চাবি। আরে বেটা গাড়ির চাবি লো ভাই, সাউন্ড করে দিছি। আয়ো আয়ো আয়ো, তোমরা আইবা আমি যামগা। ইয়েস ভাই, কার স্কেপ হয়ে গেছে ভাই, কার স্কেপ হয়ে গেছে ভাই, স্কেপ স্কেপ ভাই, স্কেপ স্কেপ স্কেপ, কার স্কেপ হয়ে গেছে ভাই। ভাই গ্র্যানি রিভ্যাম্প গেমের মধ্যে ভাই আমার কার স্কেপ হয়ে গেছে। ও ও ভাই গ্র্যানির আমি গাড়ি দামা যাই দিছি। ও গ্র্যানি কি অবস্থা আছে না বন্ধু, তুমি তো নিয়ে চলটা ভালো নি, গান পালো ডেটিং মারছো নি। শেষ শেষ গেম শেষ, গেম শেষ। জ্ঞানী গান পার কোনো সমস্যা নাই, আর কোনো চিন্তা নাই। তোমরা এবার খালি গাইরা গর্ব খালি চিনি দা মানে লবণ দা পেঁয়াজ মরিচ দা মাইখা মাইখা মুড়ি খাও, বুঝছো? তোমার বাড়ি থেকে আমি মেন ডোর স্কেপ করে আলছি, কার স্কেপ করে আলছি, ওনা খালি আমার হচ্ছে শেয়ার স্কেপ, এটা আমি আরেকদিন করাম। দাই ইন্ট ভাই, ভাই গ্র্যানি রিভ্যাম্প গেমের মধ্যে আমি গেম শেষ করে আলছি ভাই। তো ভিউয়ার্স দেখা হবে আগামী ভিডিওতে, আর আগামী ভিডিওতে আমরা বন্ধুরা নতুন কোনো গেম নিয়ে আসছি। আর ঠিক ততক্ষণ পর্যন্ত।